নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমার ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হচ্ছে। তার কারণ হলো আমি এই বিচ্ছুটার জন্য না হাতে ফোন একেবারেই পাই না। ফোনকে সেই যে ওপরে তুলে রেখে দিতে হয়, তারপর এই বিচ্ছুটা ঘুমোলে আমি ফোনটা হাতে পাই। তাই ওইটুকু সময়ের মধ্যে ভিডিও করা, তারপরে ভিডিওগুলোকে এডিট করা, সেখান থেকে ভয়েস ওভার করে আবার আপলোড করা অনেকটা সময়ের ব্যাপার থাকে। তাই আমি না ঠিকঠাক সময়ে আপলোড করতে পারিনি। যাই হোক, বিচ্ছুটাকে একটু দোলনাতে তুলে দিয়েছি, দিয়ে আমি আজকে রান্নাবান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। একটু ডাল করেছি, একটু পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করেছি। আমি এতদিন জানতাম পাঙাশ মাছের শুধু ঝাল হয়, তবে আজকে একটু নতুনভাবে ট্রাই করলাম। আর এদিকে রয়েছে মোচার তরকারি। বিচ্ছুটাকে নিয়ে একেবারে পড়াতে বসে পড়েছি, মাঝের আর কোনো ভিডিও করতে পারিনি। ওকে আমি না পুঁথিগত দিক থেকে বা বইয়ের বই খাতা দিয়ে একেবারে বাঁধা ধরা নিয়ম করে ওকে পড়াই না। ওকে একটু অন্যরকমভাবে মজার খেলার ছলে মজা করে করে ওকে পড়াতে হয়। তো সেটাই কিভাবে ওকে পড়াই বা কিভাবে ওকে সামলে রাখি সেটা আপনারা একটু দেখুন। ওই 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 ফোর ফোর তো বললি, মোছো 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 মোছো, হয় দে, সেটাকেই সে কেবড়ে দিছে। আচ্ছা লও, আচ্ছা লও।
Four five
হুম, আরে ওই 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 কী হলো এটা?
four six
লোকের ঘরে কেন ঢুকে গেছে? লোকের ঘরে ঢুকা যাবে নি, নিজের ঘরে।
four six
হুম,
four
seven, সুন্দর করে, হ্যাঁ।
seven four eight
হুম
four nine five D five D fifty five D five D
হুম হুম, five না ফিফটি? কী করছি কী করছি? five নয়, ফিফটি।
শোনো শোনা শোনা
বলো, ওখান থেকে বলো, শুনবে সবাই।
ফাইভ ডি
না ফাইভ ডি নয়, ফিফটি।
এই ফাইভ ডি
আচ্ছা লিখো।
ফাইভ লিখি দা
আর লিখবো নি? তুমি তো হান্ড্রেড পর্যন্ত পারো, আর লিখবো নি কেন?
আমি পারবো নি।
আজকে ভালো লাগেনি আর?
না
তুমি বাঁদরের মতো লাফাচ্ছ কেন?
দে ফোনটা।
কেন ফোনটা কি হবে বলো তো মা? টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up Above the world high like a diamond in the sky.
Half above নয়, up above.
Up, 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 world high like a diamond in the sky.
হুম, আচ্ছা তুমি কি জানো রেন রেন গো অ্যাওয়েটা? বলো তো, পরিষ্কার করে বলো, আস্তে আস্তে বলো।
Len, len, go away. Len, len, go away, come again, London, le, make it feel, one way, let go away.
এত তাড়া কিসের, তুমি কোথায় যাব?
খালের বাড়ি।
এই আবার কি হাবড়ির মতন। দাঁড়াও, ওটা তো বলছো। আর একটা যে শিখিয়েছিলাম আর্লি টু বেড, ওটা হয়নি।
I to bed and I
early to,
I I to lie lie diamond.
হ্যাঁ, makes a Man, I I আস্তে, healthy
Next next man, wildy wildy, healthy wealthy and white.
and, হ্যাঁ এটা একটু নতুন নতুন তাই হয়নি। শোনাও তো সেইটা, মা গো আমার ছুটিতে,
মতো আমি একটি ছোড়া বলছি মা গো
পরিষ্কার করে বলো। প্রশ্ন আই ওরকম করতে নেই, তাহলে সবাই খারাপ বলবে।
রবীন্দ্রনাথ ঠাকুর মা গো
না না না, ওরকম আমি শুনবোই না, পরিষ্কার করে বলো। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর মা গো।
হ্যাঁ হ্যাঁ, এরা শোনা যায়নি তো, বলো। মামা মামা গেছে, বলো বলো বলো। মা গো আমায়, হ্যালো ব্রেক ডান্স হয়েছে, এবার বলো মা গো আমায়। আচ্ছা নাচ দেখারে একটা, এবার নাচ দেখে নিচ্ছে সবাই, এবার লো মা গো আমায় বলো। আচ্ছা প্রেমের জুয়ারে, চলো এবার বলো মা গো আমায়,
মা গো মা ছুটি দিতে
পরিষ্কার করে একটু কি বলছি,
বলছি মা বর্ণ রবীন্দ্রনাথ ঠাকুর মা গো ছুটি দিতে বল
প্রশ্ন, চুপ করে দাঁড়িয়ে বলো, এইদিকে দেখে দেখে বলো,
সকাল থেকে মেলা। এখন আমি তোমার ঘরে বুঝে করবো শুধু পড়া পড়া খেলা।
বোঝা যায়নি তোমার কথা।
তুমি বলছো দুপুর লাকন হবে না হলে না সত্যি হলো তাই। আর কিনো কি দুপুর করে ঘুরে বিকেল ছুল ছুট দিবে গেছে মাথার সাথে।
আমি তো বেশ।
আবার দূরে সত্যি বলে নিয়ে চাক তুলতে টুকু উঠানে এসে আধার বেলা আধার বেলা তলা কালি হলো এর ওদিকে যান হাতের থেকে সবাই এল খুলে মাছের এলো কাছে যান, মাছের দিকে এলো কাছে যান। মনে করো না
উঠলো সাঁঝের তারা, হুম,
ওলো তাদের তারা মনে করবো না সন্ধ্যে হলো কেন? রাতের বেলা দুপুর যদি হয় রাত দুপুর বেলা লাল হবে না কেন?
দুপুরবেলা, হুম হুম।
নমস্কার।